শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু দেশের এই পরিস্থিতিতে বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খয় নদীর উপরে কখনো হয়নি কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে খুলে উঠতে পারতেছে না আমাদের নদী এদিকে আবার আমাদের দেখলাম যে ফেনিতে ফেনিতে তো মানে কিন্তু বাড়ির ভিতরে ঢুকছে তা না বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে এরকম কুমিল্লা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার এটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করা যে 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 এলাকায় চিঠি সন্তান আছে তারা নিজেরা একটু ছাপিয়ে পড়ে মানুষের কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি কিন্তু যদি কাছে যান প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট আমরা তো এই বিষয়ে থই থই পানি দেখি কিন্তু ভিতরে গেলে বুঝা দেখা যায় মানুষের খাবারের অভাব হয় মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয় মানুষের স্যালাইন লাগে সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলো অনেক বড় উপকার হয় আমি বিশেষ করে এই প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে অনুরোধ করবো যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে কারণ আমি আরেকটা জিনিস আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলা সেভ করার চেষ্টা করেন আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করবো কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগ আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো আমরা বহু মানুষ আছি হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি হয়তো আমরা চেয়ে ঘুরে না আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না অনেক লিমিটেশন নিয়ে মানুষ হিসেবে বেঁচে থাকি তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গত হলে সব কিছুর উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান আপনাদের কাছে চাওয়া তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি নদীর থেকে পানি যদি ভালো দেখাতে দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয় তাহলে আমার আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক শ্বশুর লিলে আপনাদের মাঝে হাজির হব আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিন যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে তারা ভালো থাকবেন সুস্থ থাকবেন